ভূমিকম্প প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে সবচেয়ে আকস্মিক এবং ভয়ঙ্কর। কেন হয়, এর মাত্রা কিভাবে মাপা হয়, আর ভূমিকম্প হলে কিভাবে বাঁচবেন, আজ আমরা জানব সংক্ষিপ্ত কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। ভূমিকম্প কেন হয়? tectonic প্লেটের নড়াচড়া। পৃথিবীর ভূত্বক বিশাল বিশাল প্লেটে বিভক্ত। এগুলো সবসময় নড়াচড়া করে। কখনো সংঘর্ষ হয়, কখনো আলাদা হয়, আবার কখনো পাশ কাটিয়ে যায়। যখন প্লেটগুলোর মধ্যে চাপ জমে যায়, হঠাৎ শক্তি নির্গত হয়ে ভূমিকম্প ঘটে। ভূমিকম্পের তিন ধরনের কারণ। ১, tectonic ভূমিকম্প, সবচেয়ে সাধারণ, প্লেট মুভমেন্টের কারণে। ২, আগ্নেয়গিরি সৃষ্ট ভূমিকম্প, আগ্নেয়গিরির লাভা ওঠানামার ফলে। ৩, মানুষ সৃষ্ট ভূমিকম্প, খনন, বাঁধ, বিস্ফোরণ বা ড্রিলিংয়ের কারণে। ভূমিকম্পের মাত্রা কিভাবে নির্ধারণ করা হয়? Richter scale, এটি ভূমিকম্পের শক্তি পরিমাপ করে। উদাহরণ, 2.0, অনুভূত নাও হতে পারে। 4.0, জানালার কাঁপুনি। 6.0, ভবনের ক্ষতি। 7.0 প্লাস ব্যাপক ধ্বংস। ইন্টেন্সিটি মডিফাইড মার্কেলি স্কেল, এটি ভূমিকম্পের প্রভাব কোথায় কেমন হয়েছে তা নির্দেশ করে। magnitude সমান ভূমিকম্পের শক্তি, ইন্টেন্সিটি সমান কতটা ক্ষতি করেছে। ভূমিকম্প থেকে রক্ষা পাওয়ার উপায়। ভূমিকম্পের সময় কি করবেন? যদি ঘরের ভিতরে থাকেন, টেবিল, ডেস্ক বা মজবুত আসবাবের নিচে আশ্রয় নিন। মাথা ও ঘাড় হাত দিয়ে ঢেকে রাখুন। জানালা, আয়না, আলমারি, ফ্যান থেকে দূরে থাকুন। লিফট ব্যবহার করবেন না। দরজার পাশে দাঁড়ানো উচিত নয়। যদি বহুতল ভবনে থাকেন, দ্রুত সিঁড়ি ব্যবহার করতে যাবেন না। যেখানে আছেন সেখানে ড্রপ, কভার, হোল্ড কৌশল অনুসরণ করুন। কাঁপুনি বন্ধ হলে ধীরে সিঁড়ি দিয়ে নামুন। যদি বাইরে থাকেন, বিল্ডিং, বিদ্যুতের খুঁটি, গাছ থেকে দূরে যান। খোলা জায়গায় দাঁড়ান, ব্রিজ, ওভারপাসের নিচে দাঁড়াবেন না। গাড়ির ভিতরে থাকলে রাস্তার পাশে গাড়ি থামান। ওভারপাস, ব্রিজ বা বিল্ডিং থেকে দূরে রাখুন। গাড়ির ভিতরেই থাকুন। ভূমিকম্পের পরে কি করবেন? Aftershock safety. আফটারশকের জন্য প্রস্তুত থাকুন। গ্যাস লাইন, বিদ্যুৎ লাইন চেক করুন। ক্ষতিগ্রস্ত বাড়িতে প্রবেশ করবেন না। জরুরি কিট সঙ্গে রাখুন। আহতদের সাহায্য করুন। মোবাইল নেটওয়ার্ক ব্যস্ত থাকলে এসএমএস দিন, কল না করে। ভূমিকম্পের আগে প্রস্তুতি। জরুরি ব্যাগ তৈরি রাখুন। পানি, শুকনো খাবার, প্রাথমিক চিকিৎসা, ফ্ল্যাশলাইট, মোবাইল পাওয়ার ব্যাংক, গুরুত্বপূর্ণ কাগজপত্র কপি। বাসায় ভারী শোকেস, আলমারি, টিভি দেয়ালে স্ক্রু দিয়ে আটকানো রাখুন। পরিবারে নিয়মিত মহড়া বা ড্রিল করুন।